নমস্কার, সবাই কেমন আছেন? Rita life স্টাইলে সবাইকে স্বাগত জানাই। নতুন বন্ধুরা প্লিজ পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে চলে আসলাম বাপের বাড়ির ভিডিওটা নিয়ে। আমি হঠাৎ করে বাপের বাড়ি চলে গিয়েছিলাম। ছেলের আজকে স্কুল যায়নি আর আমার সোনা মায়ের আজকে স্কুল ছুটি ছিল। বললাম চল সোনামাকে একবার দেখে আসি। আমার সোনামা মানে আমার ভাইয়ের মেয়ের কথা বলি সব সময়, ও আমি সোনামা বলেই ডাকি। এসে দেখছি দেখলেন পুতুল নিয়ে খেলছে। তারপরে একটু ওকে আদর করে নিলাম আর ওর মা পুজো দিচ্ছে। আমি বললাম চল ভিডিওটা অন করছি। বলছে না তুমি আমার মুখ দেখাবে না, এখন আমি পুজো দিচ্ছি। যাই হোক ও ঘুরে পুজো দিচ্ছিল। আর এদিকে এসে দেখি মায়ের তো রান্নাবান্না শেষ, কিন্তু আমার ছেলে তো মাছ ছাড়া খাবে না, তাই মা ঝট করে একটা ডিম বসিয়ে দিল আর অন্যদিকে ভাত। মায়ের হাতের রান্না খেতে পারবো আজকে। মা রান্না করেছে আলু ভাজা, পুঁই শাকের পুঁই মিটুলি, শুক্তো। আমার মা শুক্তো করে জানেন তো, ছোট ছোট করে সবজি কেটে, আর করেছে শোল মাছ। যাক হঠাৎ করে চলে এসেছি, মা যা রান্না করেছে তাই দিয়েই খাবো। আর এদিকে হলো লঙ্কা ছাড়া সোনা মায়ের রান্না। আসার পর থেকেই ভাই বলছে চল ছাদে যাবি, চল ছাদে যাবি। আমি বললাম কেন? বললো চল না তোকে আজকের অনেক লঙ্কা দেখাবো, গাছে ভর্তি লঙ্কা হয়েছে। এই লঙ্কা গাছগুলো আমরা সীমলা গিয়েছিলাম 2023-এ, সেখান থেকে লঙ্কা এনেছিলাম। সেই লঙ্কা আমি মাকে দিয়েছিলাম। ওখান থেকে দুটো লঙ্কা আমার ভাই বীজ করেছে, শুকিয়ে সেই গাছ লাগিয়েছিল। এই 2 বছরে গাছটাতে কোনো ফল হয়নি। একবার শুকিয়ে গেছে, আবার পাতা গজিয়েছে, আবার কীরকম ঝিমিয়ে পড়েছে, আবার পাতা গজিয়েছে। যাই হোক অনেক যত্ন টত্ন করে যেই এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, দেখছে গাছে লঙ্কাতে ভরে গেছে। এগুলো তো শীতকালের গাছ, সেই জন্য এই গাছগুলোতে এখন লঙ্কা এসেছে। তিনখানা গাছ হয়েছে। আর একটু আগেই যে দেখলাম ওগুলো হলো পাতিলেবু হয়েছে। বলল দেখ কত পাতিলেবুও হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন কলা গাছটা, এটা হলো আমার মায়ের কলা গাছ। কত কলা হয়েছে। আমার মায়ের কাছে বাড়িতে অনেক গাছ আছে, আখ গাছ, ওদিকে যে দেখালাম ওটা হলো ডুমুর আর পেয়ারা গাছটা একসাথে, ওটা বোঝা যাচ্ছে না। তার মধ্যে আবার ছোট ছোট করে ভাইও অনেক গাছ নিয়ে এসছে। এই দেখুন আবার দুটো বেগুন চারা নিয়ে এসছে। আমাকে বলছে এই দেখ নতুন দুটো বেগুন চারা এনেছি, এখন তো ঠান্ডা এসেছে, বেগুন গাছটা পুঁতলে খুব ভালো বেগুন হয়। লঙ্কা অনেকগুলো হয়েছে। ও আমাকে বলল দেখলি সেই সিমলার গাছ তোর মনে আছে? আমি বললাম অবশ্যই মনে আছে, তুই বেশি বক বক করিস না। যাই হোক অনেক লঙ্কা হয়েছে দেখে খুব ভালো লাগলো। কেমন লাগলো এই লঙ্কাগুলো দেখতে? আর এই দিকে দেখুন আবার বিলাতি ধনে পাতা লাগিয়েছে। এই গাছটা ছোট ছিল, ও একটা বড় টবে লাগিয়েছে। এই ধনে পাতাগুলো বেশ বড় সড়ো হয়েছে, এই তরকারিতে দিলে বেশ ভালো লাগে। আর এই একটা দেখুন ফুল গাছ। তবে এখানেই ভিডিওটা।